চাচা, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ভুট্টা খেতে ঢুকতেছে। আপনি চুপ করে থাকবেন না চাচা, আজকে ওদের হাতে পায়ে ধরবো।
এই, হাতে পায়ে না হাতে নাতে ধরবো? চল দেখি।
চাচা, আপনি শুধু আমার পেছন পেছন আসেন, আজকে ওদের ভুট্টা ক্ষেতের ভেতরে ধরে এমন ধোলাই দেব, বাপের জন্ম এই ধুলাই ভুলবে না। চাচা, আপনি কোনো আওয়াজ করবেন না, আপনি শুধু চুপচাপ আমার পিছনে পিছনে আস্তে আস্তে করে আসেন।
না ভাই না, আমি আর কোনোদিন এই ভুল করবো না ভাই। এবারের মতো ছেড়ে দাও, আর কোনোদিন এই ভুল করবো না ভাই। আপনার হাত পাও ধরি, এবারের মতো ছেড়ে দাও ভাই।